আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হিন্দু ভাইদের জন্য নমস্কার। আজকে আমি আপনাদের মাঝে কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। এটা বিশেষ করে তাদের জন্য যারা কাজকর্ম করাইতে চান, একমাত্র তাদের জন্য। যারা কাজকর্ম করাইতে চান, অনেক কবিরাজের পিছনে যারা ঘুরছেন, একমাত্র তারাই এই ভিডিওটা দেখলে তারা উপকৃত হবে, বুঝতে পারবে ভালো মন্দটা। কারণ আমি কিছুদিন থেকে দেখতেছি অতিরিক্ত ফোন আসতেছে, আর ফোনের মধ্যে সবাই খালি বলতেছে যে ভাই, ফোন দিয়ে বলতেছে ভাই আপনি কি কাজ করেন? হ্যাঁ করি, বান বিচ্ছেদ বশীকরণ। হ্যাঁ আপনার কি কাজ করে? বিচ্ছেদ বা বশীকরণ বা বানের। বলে যে কাজের আগে টাকা নেন না কাজের পরে টাকা নেন? আমি বলি যে অর্ধেক অর্ধেক। তখন সে বলে যে না ভাই, এভাবে অনেক জায়গায় টাকা দিয়ে ঠকছি, যার কারণে আগে টাকা দিব না। ভালো কথা, কিন্তু এই লোকগুলার কথাবার্তা শুনে এটাই মনে হলো যে প্রতারণা করতে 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 মনে করেন যে সব লোককেই প্রতারণার শিকার হইতে হয়েছে। যার কারণে এখন যে যেই ফোন দেয় সেই খালি বলে যে ভাই আমি অমুক জায়গায় প্রতারিত হয়েছি, অমুক জায়গায় প্রতারিত হয়েছে, তমুক জায়গায় প্রতারিত হয়েছে। হ্যাঁ এভাবে বলে। তো একটা কথাই বলি, অনলাইন জগৎটার ভিতরে এমন যেটা ছড়ায় বেশি, একটা কথায় ফুরুষ করে ছড়াইয়া যায়, অনলাইন হচ্ছে এরকম বিষয়। তো একজন কবিরাজ যখন এক মনে করেন যে আপনি সাপোজ আমার ভিডিও দেখতেছেন, দেখতে দেখতে একদিন আপনার অভিজ্ঞতা হয়ে যাবে এই লাইনের। যখন আপনার অভিজ্ঞতা হয়ে যাবে আপনি কি কাম করবেন, একটা ইউটিউব চ্যানেল খুলে বসবেন, বসার পরে হ্যাঁ যে কোনো যে সেই ভিডিওগুলো ছাড়বেন। হ্যাঁ অথচ কাজ কোনো আপনি পারেন না, ঘোরার গণ্ড কিচ্ছু পারেন না, কিন্তু ওই যে আপনি ইউটিউবে ভিডিও চালান, এখন আপনার ইউটিউবের দেখা আমার ভালো লাগছে, হ্যাঁ যে না মনে হয়নি পারে। যারা বিশেষ করে নতুন, হ্যাঁ তারাই ঠকে বেশি। আগেই সব কিছু ঘাইটার চড়ে না দেখেই হুটহাট করে দেখতেছে হ্যাঁ এত কবিরাজের কাছে অমুক আছে তমুক আছে, মনে করছে যে ভালো কাজ পারে, হ্যাঁ কত টাকা, এত টাকা, দশ হাজার টাকা দেন, টাকা দেন, টাকা দিল। হ্যাঁ টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে কেউ কেউ আছে ব্লক মেরে দেয়, টাকা অ্যাকাউন্টে ঢোকা মাত্রই ব্লক। আবার কেউ কেউ আছে হ্যাঁ ভাই আমি কাজ করতেছি, কাজ চালায় যেতেছি, অমুক সমস্যা তমুক সমস্যা, আর কিছু টাকা দেন, হ্যাঁ জিনে মিষ্টি খাবো পাঁচ কেজি দশ কেজি, হ্যাঁ ওগুলোর ভিতরে লাগবে পাঠা বলি লাগবে, একটা গরু লাগবে, হাবি জাবি ভাবে নানান ভাবে, মানে আপনার কাছ থেকে দশ হাজার তো নিচে আরও কীভাবে পঞ্চাশ হাজার টাকা নিবে সেই বুদ্ধি করে। আবার কেউ কেউ আছে দেখছি যে আপনি যদি দশ হাজার দেন, বলে যে ভাই ওনার বনের সমস্যা, হ্যাঁ বনটা কাটান করতে হবে, আরও কিছু খরচা লাগবে, হ্যাঁ আসনে বসতে হবে, আপনি একটু ধৈর্য ধরেন। বক্কর চক্কর দিয়ে আপনার কাছে আরও পাঁচ ছয় হাজার টাকা খায়া লাগবে।
তো এইগুলা হচ্ছে ফাঁদ। যে অরিজিনালি কাজ পারে সে দেখানোর জন্য করে করে না, যে অরিজিনালি কাজ পারে ওই কখনো সামনে এভাবে দেখাবে না অমুক তমুক। আর যে অরিজিনাল কাজ পাবে সে আপনার কাছে দশ হাজার বিশ হাজার টাকার জন্য কোনোদিন কাজ করবেও না, করবে সে একমাত্র বশীকরণটা, বিচ্ছেদটাও করে, কিন্তু বান এটা অসম্ভব, এটা করবেই না। আপনি যদি ওকে বিশ হাজার তিরিশ হাজার টাকা দেন জীবনও করবে না। যদি আজকালকার চ্যাংরা হয়ে থাকে, কলির যুগের যদি হয়ে থাকে, তাহলে সে করবে না। কেননা আদি যুগে মানে আগে ছিল যেরকম আগেরকার যেগুলো আমাদের কবিরাজিগুলো আছে পুরাতন, হ্যাঁ, তাদেরকে যদি পাঁচ হাজার টাকা দেন তারা খুশিতে গুলগুলা, বুঝছেন? কেননা তাদের তাদের ছিল অভাব, তারা অভাব থেকে শিক্ষা অর্জন করছে, যার কারণে তাদের কাছে যদি পাঁচ হাজার দেন ওরই পাহাড় সমতুল্য মনে হয়। আর যারা এখনকার, ওদের সামনে যদি আপনি যদি বলেন যে ভাই আমি বিশ হাজার টাকা দেবো, এটা এটা মেরে দেন, অয় এটা কিছু করবে না। কেননা ওই বুঝে গেছে যে এই কলির যুগের টাকার টাকা এই এই দুই এক টাকার মূল্য নাই। হ্যাঁ, আর একটা বান বিচ্ছেদ যারা অরিজিনালি পারে, হ্যাঁ, ওরা চায় আমার জীবনে শুধু দুই থেকে তিনবারই বান প্রয়োগ করব, এর বেশি করব না। আর যদিও করি, মনে করেন যে ওই রকম জায়গা দেখিয়া মনে করেন যে একটা লোক যেমন পাঁচ লাখ দুই লাখ তিন লাখ টাকা আপনাকে দিবে, তখন আপনি করে দেবেন, এর আগে আপনি করবেন না, অন্ততপক্ষে বানটা। কারণ এক লাখ দুই লাখ তিন লাখ মানে আপনার টার্গেট থাকবে। যেমন আমারই টার্গেট, যদি কেউ আমাকে যদি খালি মোটা অঙ্কের টাকা দেয় যে ওই লোকটাকে শেষ করতে হবে মোটা অঙ্কের টাকা, হ্যাঁ আমি রাজি আছি। যদি বলে যে বিশ হাজার দশ হাজার পাঁচ হাজার টাকা দেবো, সম্ভব না। কেননা ওই পাঁচ দশ হাজার আমি বান মেরে আমার নিজের বিদ্যার অপমান করতেও পারবো না, আর একটা মানুষের যথাযথ ক্ষতিও করতে পারবো না। আমি যদি ক্ষতি করানি লাগে তাহলে ওই রকম টাকা নিয়ে ওই রকমভাবে ক্ষতি করবো, ওই দুই এক টাকার জন্য করে মানুষের ক্ষতি করা এটা ঠিক হবে না। আর যখন আমি দেখবো যে না আমাকে আপনি পাঁচ লাখ টাকা দিয়েছেন, ওই লোকটাকে মারতে হবে, হ্যাঁ আমি রাজি আছি, আমি মাইরা দেবো। কারণ আমার টার্গেট হচ্ছে কি, এই যে আপনি পাঁচ লাখ টাকা দিলেন, আমাকে আর দ্বিতীয়বার এই বিদ্যা প্রয়োগ করা লাগবে না, আমি ডাটে পাঁচ লাখ টাকা দিয়ে অন্য কিছু করে আমার জীবনযাপন করতে পারবো, আমার প্রয়োজন নাই কবিরাজি করে খাওয়া, এই কুফরি লাইনে থাকা। তখন এদের আমার টার্গেট হচ্ছে এরকম। আর যারা প্রতারণ প্রতারণা করবে তাদের ফাঁদ হবে এরকম, আপনার আসনের ভিতরে আসন দেখাবে উমুক তুমুক ভক্কর চক্কর, ওরা ওরাই কলে কথা কবে, ওরা ওরাই রেকর্ড মেসেঞ্জারে কথা কয় ওগুলা দেখাবে, হ্যাঁ নানানভাবে সাজাবে, কিছু লোককে টাকা পয়সা দিয়ে তাকে হ্যাঁ ভিডিও সামনে নিয়ে এসে বানায় নিবে, এগুলা করাবে। কলির যুগে এগুলো বর্তমান চলে, মানুষ একটা কিছু দেখলে পারে তবেই ওখানে আকর্ষণ হয়।
তো বিশ্বাস করে পরে টাকা দিয়ে দেবেন, ধরা খাইয়া যাবেন। কেননা পাঁচ দশ হাজার কখনো বান হয় না, এটা সম্পূর্ণরূপেই মনে করেন যে ধান্দাবাজের একটা শিকার। হিসাব করেন, আপনার কাছে যদি মারণ শক্তি থাকে, এই পাঁচ দশ হাজার টাকার জন্য কি আপনি কাউকে মারবেন? এটা কি সম্ভবের মতো পড়ে? সম্ভবের মতো পড়ে না ভাই। কেননা আপনার টার্গেট থাকবে এরকম, যেহেতু আমি খারাপটাই করব, কুফরি করব, তাহলে ওইরকমভাবে কুফরি করবো আর ওইরকমভাবে আমি মোটা অঙ্কের টাকা নেবো। যেখানে মোটা অঙ্কের টাকা আছে আমি সেখানে করবো, নাহলে করবো না, যাতে আমাকে আর দ্বিতীয়বার এই কাজ না করা লাগে। এই, এই কাজ থেকে যেন বাতিল হয়, ওই টাকা দিয়ে যাতে আমার জীবনযাপন করতে পারি, ওইরকম একটা ব্যবসা করবো পারলে। পাঁচ দশ হাজারে বশীকরণ কাজ সম্ভব, বিচ্ছেদটাও করা যায়, কিন্তু বান একদম মারণ যেটা, ওটা ভাই সম্ভব না। ওইটার হিসাব করতে গেলে এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ। এখনকার জামানা এটা চলতেছে, বেশিরভাগই চলতেছে পঞ্চাশ হাজার থেকে এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ পর্যন্ত চলে। সামনে যদি আরও যুগের পর যুগ যায়, দেখবেন যে হ্যাঁ দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ হলে একটা মানুষকে মারতে যাবে, নাহলে কেউ করবেও না। আর তখন মনে করেন যে, যে আমরা অনেকে বলি না যে কলির যুগে মন্ত্র, হ্যাঁ কলির যুগে কিন্তু আসলে মন্ত্র শক্তি কমে যাবে, মন্ত্র শক্তি কাজ করবে না, কিন্তু মন্ত্র শক্তি কাজ করবে না, কিন্তু আদি যুগের যে কিতাবগুলো ছিল, ভয়ঙ্কর ভয়ঙ্কর কিতাব, আদি যুগের যে শয়তানি খেলাগুলো ছিল, ওগুলা কলির যুগে প্রকাশ পাবে, কিন্তু কার্যকারী কম হবে, সবার কাছে হবে না, ওগুলা প্রকাশ পাবে। যেমন শয়তানের বাইবেল, অরিজিনালটা তো নাই, এখন ইউটিউবে তো নানান বাইবেল বাইর করে শেষ করে আলাইছে। এই অরিজিনালটা বাইর হবে কলির যুগে শেষ মাথায়, তখন এগুলা বাইর হয়, এগুলা বাইর হবে। এই মানুষ টাকার পাগল হয়া মনে করো অনলাইনে খুঁজতে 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 সব হিস্টোরি বাইর করে আলাবে, কিন্তু মানুষ তখন তাদের ওই, ওই জিনিসের প্রতি বিশ্বাস কম থাকবে, যেটা শয়তানের বিশ্বাস কমে যাবে। এই যে বক্কর চক্কর ইউটিউবে দেখতে দেখতে মাথা গোলায় যায়, বিশ্বাস উঠে যায় বিদ্যার প্রতি। এই যে এখন আমার কাছে আরেকদিনকে যে কমেন্ট করছিল ভিডিওর মধ্যে, বলে যে ভাই আপনার দোয়া কালাম দিয়ে কাজ হয় না, আপনার এই মন্ত্র দিয়ে কাজ হয় না, আপনার এই উল্টা কালাম দিয়ে কাজ হয় না। আচ্ছা ভালো কথা, হয় না, আমার উল্টা কালাম না হয় আমি ভুল দিছি, না হয় আপনার কাছে কাজ করলো না। আপনাকে যে যদি আমি কুলবুসরা, আয়াতুল কুরসি বিভিন্নগুলো যে দিছি, এগুলা, এগুলাও কি কাজ করে না? আপনার কাছে নাও করতে পারে, কিন্তু অন্যান্য যাদের বিশ্বাস একিন আছে তার কাছে ঠিকই করে। নাইলে আল্লাহর কোরআন তো মিথ্যা না, কারণ আল্লাহ নিজেই বলতেছে জালিকাল কিতাবুল্লাহ রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাবে কোনো সন্দেহ নাই, এটা মুত্তাকিনদের জন্য, বিশ্বাসীদের জন্য। এখন আপনি যদি সেটার প্রতি বিশ্বাস না থাকে তাহলে আপনি কিভাবে কাজ করবেন? আপনাকে যদি কোরআনটা বাইটা খাওয়াই দেয় তাও কিছুই হবে না, কারণ আপনার প্রতি ওইটার প্রতি বিশ্বাস এখন উঠে গেছে। মানুষের তো এই তন্ত্রমন্ত্রের প্রতি বিশ্বাস উঠে যেতেছে যারা ধোকা খাইছে। ধোকা খাইতে খাইতে এখন বলে যে এগুলো আসলে সব ফাও, এগুলা বেগার, এই যে বিশ্বাস উঠে যেতেছে গা। আর যার বিশ্বাস উঠে গেছে তাকে বিশ্বাস করানোর চোদন আছে, ওর প্রতি কোনো বিদ্যা খাটাইলে বিদ্যাটা ওকে হয়ে যাবে, কারণ ওর এখান বিশ্বাস ওখানে নাই।
তো বিশ তিরিশ হাজারে হ্যাঁ নাগান করা যাবে। মনে করেন আপনার যেমন ধরেন আপনার শত্রু আছে, আপনার শত্রু আপনার ক্ষতি করছে, হ্যাঁ যেহেতু পাপ করছে পাপের বিচার আছে, তো সেরকম সেরকমভাবে আপনি তাকে একটু শায়েস্তা করেন, এটা জায়েজ আছে, এটা করা যায়। কিন্তু একদম যে মাইরা হালানি মাইরা হালানি তো এটা সম্ভব না, আর এটা করতেও যাবে না কেউ। আর যারা করে এগারা হচ্ছে দেখানোর বিষয়, শুধু দেখায় যে হ্যাঁ আমি অমুক মেরা হালাইছি, অমুক তমুক করছি, এই যে এই যে কাজ করতেছি, যাতে মানুষ আরও দেখে আরও আকর্ষণ হয়, ওকে কাজ দেয় আর টাকা পয়সা পকত পকত করে যেন মাইরে দেওয়ার পারে, এই বিষয়। কেননা আমি অরিজিনাল হচ্ছে, আমি নিজে আমি লোকটা অরিজিনাল হচ্ছে গুরুতরা লোক, অরিজিনালি তন্ত্রলাইলের গুরুতরা আমি অরিজিনাল লোক। এরকম অরিজিনাল যারা যারা আছে তাদের কাছে খাঁটি বিদ্যা আছে। আর যারা যারা ইউটিউব দেখে শিখছে, কিতাবাদি পুরে কবিরাজ হয়েছে, একের ঝোলার ভিতরে কোনো মালই নাই, একের খালি কলসি, খালি কলসি যেমন বাজে বেশি, এরা বাজে বাজবে বেশি। আজ ভরা কলসি বাজে না, তাই যাদের ভিতরে মাল আছে এরা বাজে না। এখানে তফাৎ বুঝে নেবেন। কেননা যেমন ধরেন আমার ইউটিউব ইউটিউব চ্যানেলের ভিতরে আমার আসা পর্যন্ত আমি আমার একশো পার্সেন্টের ভিতরে আমি পঞ্চাশ পার্সেন্ট শক্তি খাটাইছি, পঞ্চাশ পার্সেন্ট শক্তি আমি খাটাইছি ওস্তাদের কথা মোতাবেক, কিন্তু বাকি পঞ্চাশ পার্সেন্ট এখনও খাটাইতে পারি নাই। এটা ওস্তাদের অনুমতিও অনুমতি আছে, কিন্তু ওস্তাদ বলছে যে তোমার বয়সটা আগে হোক তারপরে ওগুলো চাই। তাই বয়সের উপকার আছে। এখনও তো আমি চ্যাংড়াই আছি, আমার বয়স যখন আমার এই বাচ্চা কাচ্চা আর হবে না, বাচ্চা কাচ্চা নিব না, বা আমার বয়স শেষকালে বা যেমন ধরো পঁয়ত্রিশ চল্লিশের উপরে যখন চলে যাবে তখন আমি এগুলার ভিতরে পাওয়া রাখব। এর আগে তো এগুলো করা সম্ভব না, কারণ আমারও পোলাপান আছে, জীবনযাপন আছে, বউ চল আছে, মা বাবা আছে, সংসার তো ধ্বংস করা যাবে না। এই যে আপনারা যে সাধন মাধন নিয়ে যে অনেকেই খালি বারবার কয় ভাই আমি সাধন করবো, আমি সাধন করবো, আমাকে অনুমতি দেন। আরে ভাই এভাবে অনুমতি দিলে কোনোদিন কি সাধন হয়? সাধনের তো আসলে হাকিকত জানতে হবে, সত্যতা জানতে হবে, সাধন কীভাবে করে এগুলো প্র্যাকটিক্যালি দেখতে হবে। আর আপনি হুটহাট করে যদি অনুমতি দেন আর আপনাকে অনুমতি দিলাম আপনার কাজ হয়ে যাবে, জীবনে না, মুখের কথায় কখনো অনুমতি হয় না। অনুমতি হয় গুরু ধরা লোক, সে গুরু যদি শিষ্যের কানে মন্ত্র ঢুকাইয়া দেয়, ওটা ওটার ভিতরে আছে খেলা। যারা গুরুকে ভজনা করে যারা শিখতেছে অগের ভিতরে শক্তি আছে। আর আপনি কিতাবাদি দুইটা আর ইউটিউবে দেখে আপনি ফোন দিয়ে বললেন যে ভাই আমাকে অনুমতি দেন, আর আমি অনুমতি দিলাম আপনার কাজ হয়ে গেল, এত সহজ। গুরু শিষ্য যতক্ষণ গুরুর মনের ভিতরে থাকতে পারবে না ততক্ষণ ওই শিষ্য যদি কাজকর্ম করে তার কাজকর্ম কখনোই সফল হবে না। গুরুর মনের ভিতরে শিষ্যের নাম থাকতে হবে, কল্পনা থাকতে হবে। হ্যাঁ গুরু যদি মনে হয় হ্যাঁ আমার অমুক এক অমুক শিষ্য আছে, এই যে খেয়ালটা আছে, এই খেয়ালেতেই অনেক কিছু হয়। এটাকেই বলা হয় জালালি ফায়েজ।
বুকে বুকেও দেওয়া যায়, যেমন শিষ্য যদি আসে বুকে বুকে মিলন করা, হ্যাঁ, কর্ণেতে বীজ দেওয়া, হ্যাঁ, আরও বহুত সিস্টেম আছে এগুলার খেলা, তো এগুলো বোঝার লাগবে। তো এই ছিল কথা। তাই যারা কাজকর্ম দিবেন ওইরকমভাবে চিন্তাই দিবেন, বিশ্বাসী মানুষ পেলে তবেই দিবেন, না হলে দিবেন না। আমি এই কথাগুলো এই জন্য বললাম যাতে আপনারা বুঝতে পারেন বিষয়টা, কেননা বর্তমানে টিকটকে বেশি প্রতারণা চলতেছে, বেশি সব থেকে টিকটকে বেশি প্রতারণা চলতেছে, কেননা ওখানে শর্টকাট কথায় অনেক কিছু হয়, আসন মাসন কত কি দেখাইতেছে, অনেকে দেখি লাইভের ভিতর থেকে মাছ বাইর করতেছে, হ্যাঁ, অনেকেই মানুষই জিন সেজে দেখাইতেছে যে যে আমি জিন হাজির করছি, আবার নাকি বলে জিন চালান করে বলে মানুষের কাছে দেওয়া যায়, টাকা পয়সা দিলে নাকি আবার বলে জিন দেওয়া যায়। হ্যাঁ, মানুষ মানুষও কতগুলো আছে গাদা চোদা মানুষ, বুঝে না, আগে পিছে যায়া হ্যাঁ হ্যাঁ দেন পাঁচ হাজার টাকা দেন, একটা জিন পাঠায় দিতেছে, আপনি ওই জিনের মাধ্যমে কাজকর্ম করেন, দিল পাঁচ হাজার টাকা পাঠায়া ওই ফোকবাস খায়া লাইছে শেষ। তো মনে হয় ওর কথা মোতাবেক মানে কবিরাজের কথা মোতাবেক বোঝা যায় জিন হচ্ছে ওর বাপ দাদার সম্পদ। হ্যাঁ, যদি কেউ টাকা দেয় হুট হুট করে একটা একটা করে জিন পাচার করে দিয়ে দেয়। মানে যুগটা কোন জায়গায় চলে গেছে। তো এই কথাগুলোই বলার জন্য করে ভিডিওটা বানাইছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। হ্যাঁ, আর যেমন ধরেন আমি আমার এই নিজস্ব আমি একটা ভারতে একটা কবিরাজ আছে, অয়ও কাজকর্ম করে, হয় কিছু টাকা অল্প টাকা পয়সাতেও কাজ করে, কিন্তু ওইরকম মানে লোক বুঝে কাজ করে। যদি কেউ ভারতের ভিতরে কাজ করাতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি তার মাধ্যম দিয়ে আপনাকে কাজ করাইয়া দেব। আর যারা বারবার বলতেছেন যে কাজের পরে টাকা, কাজের পর টাকা, তাদেরকে সাফ সাফ আমি বলে রাখি, এটা আমাকে কাজ দিলে দিবেন, না দিলে না দিবেন। সেটা হচ্ছে যে তো যারা কাজ করাবেন তারা সাফ সাফ শুনে রাখেন যে আমার এখানে একটু টাকা বেশি নিব, হ্যাঁ, কিন্তু কাজ আমি নিগাল করে দেব। আর বানের মানে মারণ কাজ যেটা, ওটা আমি করতে পারবো না। হ্যাঁ, ওইটা মানুষ বুঝে করব, করবো না যেমন কোনো কথা না, করব কিন্তু মানুষ বুঝা আর টাকা বুঝা কাজ। হ্যাঁ, কিন্তু হ্যাঁ অসুস্থ করানোর জন্য যদি আপনি বলেন তাহলে আমি রাজি আছি, আমি অসুস্থ করে দেবো, সমস্যা নেই। মারার মারার কাজ করব না আমি। অসুস্থ মানে একটা ব্যক্তি আপনার সাথে প্রতারণা করছে, হ্যাঁ, তাকে আপনি সাজা দিতে পারেন, কিন্তু মারার হুকুম তো আপনার নাই। তো আমি সেই সাজাটা আমি দিতে পারবো, সমস্যা নেই।
আর একটা কথা, আমাকে কালকে দুইজন ফোন দিছিল, ফোন দিয়া বলছিল যে টিকটকে নাকি কোন বলে এক মহিলা আছে, উনি নাকি বলে কাজ করে, শরীরের মধ্যে শরীরের মধ্যে জিন হাজির করে মানুষের কাজ করে দেয়। এটা আমি কালকে দুইজনে বলছিল, সকালে ফোন দিয়েছিল একজন, রাত্রে ফোন দিয়েছিল একজন। আমাকে বললো যে ওই মহিলার কাছে টাকা দিছি। একজন বললো যে টিকটক এক মহিলার কাছে আমি এত টাকা দিছি, আরেকজন বললো যে টিকটক এক মহিলা আছে যিনি ওই নিজের শরীরের ভিতরে জিন হাজির করে মানুষের কাজকর্ম করে দেয়, উনি হাদিয়া নেয় মাত্র বলে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, বা অনেকে আছে পাঁচশো, পাঁচশো টাকা দিয়ে নাকি বলে লাইন নিতে হয়, সেই লাইন নেওয়ার পরে হ্যাঁ দুই হাজার তিন হাজারে বলে কাজ করে দেয় দেয়। এত সহজ ভাই, দুই হাজার তিন হাজারে কাজ করে দিলে কুলাইতে পারবে, তো হাইগে মুতে শেষ করে দিবে মানুষ ওর কাছে যাইতে যাইতে। আর যদি কাজ যদি নিগাল হয়। এখন কি ভাই, যদি ধোকাবাজি করে খাই, আপনার কাছ থেকে যদি ধোকাবাজি করে যদি আমি দশ টাকাও খাই, ওটাই আমার লাভ, ওটাই আমার লাভ। আর যদি আপনার কাজ করে খাটাখাটনি করে যদি আপনার কাজ করে যেটা খাই, হ্যাঁ ওখানেও আমার লাভ আছে, কিন্তু ওখানে শান্তি আছে। আর যখন আপনার কাছে ধোকা দিয়ে আপনার টাকাটা খাইয়ে নেব, তখন ওই জায়গায় শান্তি নাই, লাভ আছে কিন্তু শান্তি নেই। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।